প্রথমে তারিখটার ব্যাপারে সতর্ক থাকবেন। প্রথম যে দুইটা ঘর দেয়া আছে, সেই দুইটা ঘরে আপনি যেই তারিখে চেকটা ব্যাংকে প্লেস করতে চাচ্ছেন সেই তারিখটা লিখবেন। আপনি বাংলায় বা ইংরেজিতে যে কোনো ভাষায় চেক লিখতে পারবেন, তবে মিশ্রণ মানে বাংলা ইংরেজি মিলিয়ে চেক লিখবেন না, যে কোনো একটা ভাষায়। আমি বাংলায় লিখি আপনাদের স- বোঝার সুবিধার্থে। যেমন ধরেন আজকে পাঁচ তারিখ, তাহলে আমি লিখব শূন্য পাঁচ। এটা খেয়াল রাখবেন, ডিরেক্ট এখানে পাঁচ লিখবেন না, যেহেতু এক সংখ্যা তারিখটা পাঁচ, দশ তারিখ থেকে এক শূন্য এইভাবে হবে, এগারো তারিখ এক এক হবে, বাট দশের আগে যদি তারিখ হয় তাহলে আগে একটা শূন্য দিয়ে ওই তারিখটা লিখবেন। মাস কত এটা? সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাস মানে হলো নবম মাস, শূন্য নয়, আর বছর হলো এটা দুই হাজার পঁচিশ। এইভাবে আপনারা তারিখটা লিখবেন। তারপর বিষয়টা হলো যে আপনি নিজে যদি টাকা তুলতে যান কাউন্টারে, তাহলে এখানে এই যে পে টু, এই জায়গায় আপনি সেলফ ইংরেজিতে লিখলে আর বাংলায় লিখলে নিজ লিখবেন, ঠিক আছে? আমি ধরেন যে আমি ভাবলাম যে নিজেই যাব, তাহলে আমি নিজে লিখলাম, আর কিছু লিখতে হবে না আমার পেছনে। তারপরে কত টাকা আপনি তুলতে চান সেই অ্যামাউন্টটা এই লাইনে the sum of টাকার পরে সেটা বানান করে লিখে দিবেন। যেমন ধরেন যে আমি দশ হাজার টাকা তুলতে চাই, দশ হাজার, তারপরে মাত্র কথাটা যোগ করে দিবেন যেন এটার পরে আর কোনো কিছু লেখার চান্স না থাকে। এই দশ হাজার টাকা এই বক্সটার ভিতরে আপনি এই অঙ্কে লিখে দিবেন দশ, এভাবে দশ হাজার টাকা। তারপরে আপনার কাজ মোটামুটি শেষ দিকে এসে এখানে আপনার এই যে লাইনটা দেখতে পাচ্ছেন তার উপরে আপনি একটা ধরেন আপনার স্বাক্ষরটা করবেন। এই যে চেকটা লিখেছেন আপনারা, তারপরে এখানে যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো, এই যে টাকার অঙ্ক লেখার আগে যে গ্যাপগুলো, এগুলো আপনারা কখনোই রাখবেন না। এইভাবে একবারে কাছাকাছি টান দিয়ে ব্লক করে দিবেন। এটা আপনাদের কাছে অনুরোধ, কারণ এর আগে পরে সংখ্যা বসিয়ে এই চেকটাকে টেম্পারিং করে কিন্তু আপনারা যখন অন্য কাউকে চেক দিবেন, এটা একটা বিপদের কারণ হতে পারে। এখন বিষয়টা হলো যে এই চেকটা নিয়ে যদি আমি এই যে সিটি ব্যাংকের কাউন্টারে যাই, তাহলে আমাকে যদি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে, তাহলে স্বাক্ষর মিললে সবকিছু ঠিকঠাক থাকলে আমাকে টাকা দিয়ে দিবে। বাট ধরেন যে আমি এই চেকটা নিয়ে আমি নিজে যাব না, আমি একজন ব্যক্তিকে পাঠাবো, তার নাম ধরেন যে নিজামুদ্দিন। তাহলে নিজ থেকে আমি আমি ধরেন নিজাম বানাই ফেলি, আর নতুন করে চেক ব্যবহার করলাম না, নিজামুদ্দিন, আমি নিজামুদ্দিনকে পাঠাবো। তাহলে নিজামুদ্দিন যাবে কাউন্টারে। এখন নিজামুদ্দিন যদি কাউন্টারে যায়, তাহলে ব্যাংক কি নিজামুদ্দিনকে টাকাটা দিয়ে দিবে? অবশ্যই, তাই না? এখন নিজামুদ্দিন যদি কাউন্টারে না যায়, নিজামুদ্দিন লেখার পরেও যদি অন্য কেউ কাউন্টারে যায়, তাহলে কি ব্যাংক তাকে টাকা দিবে? অবশ্যই ব্যাংক তাকেও টাকা দিবে, কারণ এখানে এই যে নিজামুদ্দিন অর, অর শব্দের অর্থ অথবা, বিআরআর কথাটা উল্লেখ আছে। এই বিআরআর উল্লেখ থাকার কারণে যে কেউ গেলেই কাউন্টারে এই চেকের টাকা কিন্তু দিয়ে দিবে। তাই এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম, এই চেকটাকে বলা হচ্ছে বিআরআর চেক। এই বিআরআরটা যদি আমি একটানে কেটে দিয়ে শুধু নিজামুদ্দিনকে টাকা দেওয়ার জন্য ব্যাংকে আমি নির্দেশ দেই, তাহলে এই চেকটা হয়ে যাবে তখন অর্ডার চেক বা আদেশ চেক, এটাকে আবার হুকুম চেকও বলা হয়। বিয়ারার চেক বলেন আর এই অর্ডার চেক বলেন, এই দুইটা চেক নিয়েই যখন ব্যাংকে কাউন্টার যাওয়া হয় তখন এই সিটি ব্যাংকের কাউন্টার থেকে কিন্তু তাকে নগদ টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু যখনই এই চেকটাকেই আমি এই যে উপরে বাম পাশে কর্নারের দিকে দুইটা আপনার ট্রান্সভার্স লাইন বলে এটাকে তির্যক রেখা টেনে দেই, এটা এখানে না টেনে আমরা এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, বাট প্র্যাকটিসটা হলো উপরে বাম পাশে কর্নার দিয়ে দেওয়া। তখন সিটি ব্যাংকের কাউন্টারে গেলে ক্যাশ কাউন্টার থেকে কিন্তু নিজামুদ্দিনকে এই দশ হাজার টাকা আর দেয়া হবে না। তার মানে এই রেখাটা টানার অর্থ হলো ক্যাশ কাউন্টার থেকে এই চেকের টাকা প্রদান করা হবে না। তাহলে কিভাবে নিজামুদ্দিন টাকা পাবে? নিজামুদ্দিনের যদি অ্যাকাউন্ট থাকে কোনো ব্যাংকে, সেই অ্যাকাউন্টে এই চেকটা সে জমা দিতে হবে। যদি এমন হয় যে নিজামুদ্দিনের সিটি ব্যাংকেই অ্যাকাউন্ট আছে, তাহলে সে সিটি ব্যাংকের তার অ্যাকাউন্টে এই চেকটা জমা করবে। নগদ টাকা যেরকম জমা করে, এই চেকটা একটা জমা ভাউচার দিয়ে লিখে জমা করবে। তখন সিটি ব্যাংকের অফিসার কি করবে, এই অ্যাকাউন্ট থেকে এই চেকটা তো এই অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লেখা আছে, তাহলে এই অ্যাকাউন্ট থেকে টাকাটা ডেবিট করে মানে নিয়ে নিজামুদ্দিনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। বাট এমন যদি হয় যে নিজামুদ্দিনের অ্যাকাউন্ট আপনার সিটি ব্যাংকে নাই, তার অ্যাকাউন্ট আছে ধরেন ঢাকা ব্যাংকে, তাহলে নিজামুদ্দিন এই চেকটা নিয়ে ঢাকা ব্যাংকে গিয়ে জমা দিলে ঢাকা ব্যাংক এই চেকটার একটা ছবি আপনার একটা নির্দিষ্ট প্রক্রিয়ায়, এটা আপনার ক্লিয়ারিং বলে এই পদ্ধতিটাকে, আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, এটা সিটি ব্যাংকের কাছে পাঠাবে। সিটি ব্যাংক এই ছবিটা দেখে ওই টাকাটা এই অ্যাকাউন্ট থেকে নিয়ে দশ হাজার টাকা তারা ঢাকা ব্যাংকে পাঠিয়ে দিবে। ঢাকা ব্যাংক টাকাটা পাওয়ার পরে নিজামুদ্দিনের অ্যাকাউন্টে টাকাটা জমা করবে। তখন নিজামুদ্দিন তার চেক দিয়ে কাউন্টার থেকে ক্যাশ টাকা তুলতে পারবে। এই ধরনের ক্ষেত্রে এই চেকটাকে বলা হচ্ছে, যে চেকটা এরকম অ্যাকাউন্ট পে চেক হয়ে যায়, মানে এরকম ক্রস রেখা টানা থাকে, এটাকে বলা হচ্ছে দাগ কাটা চেক বা অ্যাকাউন্ট পে চেকও বলা হয়। আর আপনি নিজের জন্য না, মানে যেমন নিজামুদ্দিনের জন্য বা অন্য কারোর জন্য যদি চেক প্রস্তুত করেন, তাহলে চেকের এই পাশে একটা অংশ আছে দেখেন, এই অংশে আপনি তারিখ লেখেন, কাকে দিচ্ছেন, পেই মানি, এই যে নিজামুদ্দিন মানে যাকে দিচ্ছেন তার নাম লেখেন, কত টাকার চেক দিচ্ছেন সেটা লেখেন। তারপরে এইটার আবার উল্টা পাশে, এটাকে বলে মুড়ি, এই উল্টা পাশে আপনি নিজামুদ্দিনের স্বাক্ষর রেখে দেন। তাহলে নিজামুদ্দিন পরবর্তীতে এই দশ হাজার টাকার চেকটাকে টেম্পারিং করে কোনোভাবে এদিক সেদিক করার কোনো সুযোগ পাবে না, বা অস্বীকার করার সুযোগ পাবে না যে আমি তোমার কাছ থেকে চেক নেই নাই। আর নিজের চেক বই কখনোই এভাবে স্বাক্ষর দেওয়া অবস্থায় রে ফেলে রাখবেন না। আপনি যখন টাকা তুলতে যাবেন তখন স্বাক্ষর দিবেন, কাউকে কখনোই ব্ল্যাঙ্ক চেক দিবেন না, মানে টাকার অঙ্ক না লিখে চেক দিবেন না। আর চেক বই সেটা লিখা থাক বা না থাক, সবসময় সর্বদা আপনি নিরাপদ জায়গায় রাখুন। নগদ টাকা যেরকম নিরাপদ রাখেন, চেকের পাতাগুলো সেরকম নিরাপদ এবং সুরক্ষিত অবস্থায় রাখুন। কারণ এই চেকের মিসইউজের কারণে আপনি যে কোনো সময় চেকের মামলা খেয়ে যেতে পারেন এবং তার জন্য কিন্তু আপনি বড় সাফারার হতে পারেন।